হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন জেএস নিউজ আর আমি শাওন আছি আপনাদের সামনে। সো বন্ধুরা, আজকে যে আলোচ্য বিষয়টি নিয়ে আসলাম সেটা হচ্ছে বর্ডার ক্রস বাইকের। এই বর্ডার ক্রস বাইক আমরা আমরা রীতিমতো দেখতেছি যে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন ফেসবুক পেজে, বিভিন্ন জায়গায় যে বর্ডার ক্রস গাড়ি পাওয়া যাচ্ছে আর খুবই সস্তায়। মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনি এক লাখ ষাট হাজার টাকার পালসার গাড়ি পাচ্ছেন। আর শুধু পালসারই নয়, বাজাজ ছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি রয়েছে এই গ্রুপগুলোতে। আদৌ এই গাড়ি এই গাড়িগুলো খুবই সস্তায়, আর শুধু সস্তায় না, এই গাড়িগুলো আপনাদের বাসায় এসে দিয়ে যাবে। শুধু দিয়েই যাবে না, তারা আপনাকে কাস্টম পেপার সহ, গাড়ির কাগজ সহ, দুই বছরের কাগজ সহ আপনার বাসায় এসে গাড়িটি দিয়ে যাবে। আসলে কি এই ঘটনাটি সত্যি? সো বন্ধুরা, কোনো গাড়ি, কোনো বাইক কি ঢাকা শহরে আপনার বর্ডার ক্রস কোনো বাইক ঢাকা শহরে বা অন্য কোনো উপজেলা শহর বা থানা শহর এরকম বিভাগীয় কোনো শহরে কি চলতে পারবে? আসলে বন্ধুরা, এই বিষয়টি নিয়ে হচ্ছে আলোচনা। আলোচনা হচ্ছে যে বর্ডার ক্রস গাড়ি, এই বর্ডার ক্রস গাড়িগুলো কিছুতেই কোনো আপনার উপজেলা শহর বা বিভাগীয় শহর বা ঢাকা সিটিতে এই গাড়িগুলো চলার কোনো রকমের কোনো পারমিশন নেই। আমরা জানি যে নির্ধারিত যেই কোম্পানিগুলো রয়েছে বাংলাদেশে, যা তার মধ্যে হচ্ছে আপনার বাজাজ কোম্পানির যেই ডিলার সেটা হচ্ছে উত্তরা মোটরস। উত্তরা মোটরস যেহেতু ডিলার, সেই ক্ষেত্রে উত্তরা মোটরস একমাত্র তাদের তাদের যে কাগজটি রয়েছে তাদের সই ছাড়া কোনো গাড়ির রাস্তায় চলতে পারবে না বাজাজ কোম্পানিতে। তো এরকম সব ধরনের ব্র্যান্ডেরই বিভিন্ন ডিলার রয়েছে। কোনো কোম্পানির গাড়ি এনে আপনি যে আপনি বাইরে থেকে একটা গাড়ি কাস্টম করে গাড়ি নিয়ে আসলেন, সেই গাড়িকে কাগজপত্র করলেন, কাগজপত্র করে আপনি রোডে চালাবেন, আসলে এরকম কোনো সুযোগ নেই। কারণ বিভিন্ন বিভিন্ন কোম্পানির সাথে বিভিন্ন ডিলারের সংযোগ আছে। শুধু শুধু বাইকের ক্ষেত্রেই না, আপনি জানেন যে স্ক্যানিয়া গাড়ির মেন ডিলার হচ্ছে সোহাগ কোম্পানি, সোহাগ এন্টারপ্রাইজ। এই সোহাগ কোম্পানি, সোহাগ এন্টারপ্রাইজে যদি কোনো সই ছাড়া যদি কোনো স্ক্যানিয়া গাড়ি আসে, তাহলে সেই গাড়ি ঢাকা শহরে চলতে পারবে না বা বাংলাদেশে সেই গাড়ি চলার মতো কোনো ইয়ে থাকবে না। তো যদি কোনো স্ক্যানিয়া গাড়ি যদি বাংলাদেশে আসে, তাহলে অবশ্যই সোহাগ এন্টারপ্রাইজের অনুমোদন নিতে হবে। যদি ভলভো কোনো গাড়ি আসে, এসি গাড়ি আসে, সেই ক্ষেত্রে আপনার হানিফের অনুমোদন নিতে হবে, যেহেতু হানিফ ওই ওই কোম্পানির ডিলার। আর তাছাড়া যদি হুন্ডাই গাড়ি আপনি কিনে নিয়ে আসেন, সেই হুন্ডাই গাড়ির জন্য অনুমোদন নিতে হবে আপনার দেশ ট্রাভেলস থেকে। এভাবে বন্ধুরা, কোনো গাড়ি, কোনো হুন্ডা, কোনো বাইক বা কোনো গাড়ি যদি আপনি নিয়ে আসেন, অবশ্যই যে তার যদি বাংলাদেশের ডিলার থাকে, তাহলে অবশ্যই বাংলাদেশের ডিলারের অনুমোদন লাগবে। তাদের অনুমোদন ছাড়া আপনি রোডে গাড়িটি চালানো একদমই অসম্ভব। সো বন্ধুরা, বুঝতেই পারতেছেন যে এরকম যে বিভিন্ন ফেসবুকে এখন বর্তমানে ফেসবুক পেজগুলোতে, ফেসবুক গ্রুপগুলো গ্রুপগুলোতে প্রচুর পরিমাণে আমরা দেখতেছি যে বর্ডার ক্রস গাড়ির অ্যাড অ্যাড চলতেছে, যে আপনাকে বাসায় এনে বাইক দিয়ে যাওয়া হবে। আসলে কি এটা কি সত্যি? এটা যাচাই করার জন্য আমি একটি একটি পেজের একটি গ্রুপকে ফোন করলাম যে ভাই, আমি একটা বর্ডার ক্রস গাড়ি নিব। তো তাদের কাছে যখন ফোন করলাম, তারা বললো যে ভাই, আপনি আপনার কাগজপাতি নিয়ে, আপনার ভোটার আইডি কার্ড, আপনার দুই কপি ছবি নিয়ে আপনি আমাদের অফিসে চলে আসুন আর টাকা নিয়ে। তো আমি বললাম যে ভাই, আমি তো অফিসে যেতে পারবো না, আপনি গাড়িটা আমার বাসায় এসে দিয়ে যান। তো সে আমাকে কোশ্চেন বললে যে ভাই, আমি তো এখন আপনার গাড়িটা আপনার বাসায় নিয়ে দিয়ে আসতে পারবো না, আপনি এক কাজ করুন, আপনার ভোটার আইডি কার্ডের ছবি তুলে আপনার দুই কপি ছবি, সেটার একটা ছবি তুলুন, তোলার পরে আপনি পাঁচ হাজার টাকা আমাকে বিকাশে পেমেন্ট করুন। এরপরে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার গাড়িটা কখন যাচ্ছে আপনার বাসায়। তাই বললাম ভাই আমি তো বিকাশ পেমেন্ট করতে পারবো না, যদি গাড়িটা আমি হাতে পাই তবে অবশ্যই আপনার গাড়ি আপনার টাকাটা আমি দিয়ে দেবো। তো সে আমার বললো যে না ভাই এরকম আমাদের কোনো ইয়ে নেই, রুলসের মধ্যে নেই, আপনি যদি আমাকে পাঁচ হাজার টাকা দেন তবে আমি আপনার গাড়িটা আপনার বাসায় দিয়ে আসবো। তো বন্ধুরা আপনারা ভুল করেও, আপনাদের সতর্ক করার জন্য আমার এই ভিডিও তৈরি করা, আপনারা ভুল করেও কোনো এরকম এরকম পেজে যারা আপনাকে বর্ডার ক্রস গাড়ির আশ্বাস দিতেছে যে এক লাখ ষাট হাজার টাকার গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের হাজার হাজার গাড়ি আপনারা খুবই কম দামে পাচ্ছেন, একেবারে পঞ্চাশ ষাট হাজার টাকা আপনি সব ধরনের ব্র্যান্ডের গাড়ি পাচ্ছেন, আসলে কি এটা কি সত্যি? তাহলে তো মানুষ কোনো শোরুম বা কোনো ডিলার তারা কিন্তু এই বাইকের বিজনেস ছেড়ে দিত, তাহলে অবশ্যই তারা ওই আপনার বর্ডার ক্রস গাড়ির বিজনেসটাই বেশি করতো। যদি আমাদের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী আপডেটটি সবার আগে আপনি পেতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশনের নিচে আমাদের ফেসবুক লিঙ্কটি দেওয়া আছে, আর সেই ফেসবুক লিঙ্কে থেকে আপনি একটি লাইক করে দিন যাতে পরবর্তী সকল আপডেট আপনি ফেসবুকে পেতে পারেন। আপনাদের কনফার্ম করার জন্য বলে দিচ্ছি যে আমাদের ফেসবুক পেজের নাম ঐশী।